Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য দু হাজার চব্বিশ সালের হলিডে লিস্ট প্রকাশিত হয়েছে। এটা মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা জারিত হয়েছে। এই যে দেখুন, এখানে এই হলিডে লিস্টটা রয়েছে, তিনটে ভাগে এই হলিডে লিস্ট রয়েছে, কোথায় কতগুলো ছুটি রয়েছে আপনারা দেখে রাখুন। তার আগে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন এই যে প্রথম লিস্ট, এই প্রথম লিস্টে দেখুন জানুয়ারি টু এপ্রিল, এই প্রথম লিস্টে এ হচ্ছে কতগুলি ছুটি আছে দেখে নিন। দেখুন এই প্রথম লিস্টে রয়েছে, দেখুন এখানে প্রথম লিস্টে চোদ্দো দিন ছুটি কিন্তু এখানে রয়েছে। এবার দেখুন যে দ্বিতীয় তালিকা, দ্বিতীয় তালিকা যেটা রয়েছে দেখুন এই যে এখানে মে থেকে আগস্ট পর্যন্ত, এখানে কিন্তু একটা বিষয় দেখে রাখবেন, এখানে গ্রীষ্মের ছুটি রয়েছে। তবে গ্রীষ্মের ছুটি কিন্তু এখানে এই যে দেখুন তিন নম্বর এই জায়গাটা দেখুন যে গ্রীষ্মকালীন যে ছুটি রয়েছে, এখানে দেখুন গ্রীষ্মকালীন ছুটিতে মোট দেখুন মাত্র দশ দিন কিন্তু ছুটি এখানে উল্লেখ করা হয়েছে, যদিও রবিবার বাদে। গ্রীষ্মকালীন ছুটি দশ দিন রবিবার বাদে। এই যে এখানে দেখুন, এখানে এই তিন নম্বর পয়েন্টটা যেটা আমি দাগিয়েছি, দেখুন গ্রীষ্মকালীন ছুটি রয়েছে দশ দিন এবং এখানে মোট ছুটি রয়েছে দেখুন কতদিন, আঠেরো দিন এখানে মোট ছুটি রয়েছে। আগের লিস্টে ছিল দেখুন চোদ্দো দিন, এখানে রয়েছে আঠেরো দিন। এবার এই যে তৃতীয় পর্ব, এটা দেখুন সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত, ও এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর চার মাস নিয়ে হচ্ছে তৃতীয় তালিকা। এখানে দেখুন এই যে পূজা অবকাশ রয়েছে, এই যে তিন নম্বর পয়েন্টটা দেখুন, সেটা পূজা অবকাশ এখানে কতদিন রয়েছে দেখুন, এখানে মোট হচ্ছে পঁচিশ দিন রয়েছে এখানে এ পুজোর ছুটি। এই যে তিন নম্বর পয়েন্টটা দেখুন, এই যে পূজা অবকাশ কতদিন দেখুন পঁচিশ দিন রয়েছে ছুটি। তাহলে দেখলেন গ্রীষ্মের ছুটি দশ দিন, অনেকটা কম কিন্তু গ্রীষ্মের ছুটি। এবং পুজোর ছুটি দেখুন, পুজোর ছুটি বরাবরই হাই স্কুলে বেশি থাকে, পঁচিশ দিন এখানে পুজোর ছুটি রয়েছে। এই লিস্টে দেখুন মোট হচ্ছে তেত্রিশ দিন ছুটি রয়েছে এই লিস্টে, এবং মোট ছুটির পরিমাণ দেখুন কিন্তু পঁয়ষট্টি রয়েছে, যে মোট ছুটির পরিমাণ পঁয়ষট্টি রয়েছে। যেটা শিক্ষক সংগঠনের দাবি ছিল যে বাড়িয়ে নব্বই দিন করা হোক, সেটা কিন্তু করা হয়নি, মোট ছুটি পঁয়ষট্টি দিনই রয়েছে। এই ছিল আপনাদের হলিডে লিস্ট। ধন্যবাদ।